আসসালামু আলাইকুম। আজ আমি আরেকটি রেসিপি নিয়ে এসেছি। আমি আজ নিয়ে এসেছি পিঠার রেসিপি। আজ বানাবো তেলের পিঠা। তেলের পিঠা তৈরি করার জন্য আমি প্রথমে চালের গুঁড়ো নিয়েছি, এক বাটি চালের গুঁড়া ঢেলে দিচ্ছি। এক বাটি ময়দা নিয়েছি, ময়দাটাও ঢেলে দিব। স্বাদ মতো লবণ আর জিরা নিয়েছি, জিরাটা ঢেলে দিলাম। খেজুরের গুড় আছে, খেজুরের গুড়টা একটু ঢেলে দিচ্ছি। নিজের হাতে তৈরি করা খেজুরের গুড়। একটু চিনি দিয়ে দেব। এখন মাখিয়ে নিব, একটু ভালো করে একটু মাখিয়ে মিশিয়ে নিই। আটা চালের গুঁড়াগুলা ভালো করে মিশিয়ে নিয়েছি গুড় আর সব সহ। এখন অল্প অল্প গরম পানি আমি করে রেখেছিলাম, সেই গরম পানি একটু একটু করে দিয়ে মাখিয়ে নিব। দিচ্ছি অল্প অল্প করে, নিতে হবে, মিশিয়ে নিতে হবে। চালের গুঁড়া আর মিষ্টি সহ সব মাখানো হয়ে গেছে। এখন আর একটু ভালোভাবে মিশানোর জন্য সামান্য একটু পানি লাগবে, আমি পানিটা একটু দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে, এখন তেলের পিঠা ভাজার জন্য বেটারটা আমি দিয়ে দিব। খুব সুন্দর। এই দেখেন, এটাও কি সুন্দর হয়েছে, তেলে পিঠের ভিতরটা সুন্দর হয়েছে, খাস খাস হয়েছে, ভাজাটাই আসলে সুন্দর হয়েছে। দেখেন তেলের পিঠেটা কি সুন্দর হয়েছে, ভিতরটা সুন্দর নরম হয়েছে এবং স্মুথ হয়েছে, খেতে খুব মজা লাগবে।